চলেন নানি দিকে না, চলেন। আসেন, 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 আসেন। আসে না, আসে না, আসে না, খালি। আরে আল্লাহ, এ কি অবস্থা আপনার? কে রে? দেখ তো, আল্লাহ, কি রে? এ কি অবস্থা আপনার? হ্যাঁ? ওই, দেখ তো কি ফিডারে বোতলে গেদার বোট মোটলি দুধ মুধ ভরি, এ কি অবস্থা? কালি কুলি মুহিলি। কি হয়েছে আপনার? হ্যাঁ? এ যে আপনার কি হয়েছে? ওই, উরি মা, উরি মা রে মা। কে রে? এই, আবার হরতেছেন কে? হ্যাঁ? কিসের দুধ মুধ খাতিছেন আপনি দেখি? দেখ তো, কি হয়েছে আপনার? হ্যাঁ? দেই ফিরি মিরি কি লাগাইছেন?
পাপু, পাপু।
কিসের পাপু? কিসের পাপু? আবার কতক্ষণ আপনি আজব? হ্যাঁ?
পাপু।
কিসের পাপু? আপনি কি কন পাগলের মতন? দে সব দেন। আজে বাজে জিনিস লি করতেছে। কি আছে আপনার? উরি মা, কি আছে আপনার? হ্যাঁ? কি আছে? এই দেখ তোর মুখ চল দেন কে? ভয় তো করে, কেউ তো নাই বাড়িত। কি আছে আপনার? হ্যাঁ?
দুধ, দুধ।
হ্যাঁ, দুধ তো বুঝলাম, তে দুধ এখন খাইতেছেন কে? দেখ তো, ওটা ফ্রি, আপনার ছাওয়াল ঘরে, আপনার ছাওয়াল ঘরে লয়, আরমান আপনার ছাওয়াল ঘরে, ওইটি আপনার ছাওয়াল। দেখ তো, মারেন কে? আপনার ছাওয়ালগুলো আসবো আমি। ও কি আছে আপনার? কি আছে? হ্যাঁ? কি ওদিক? ওদিক তো গাছ গাছালি, ওদিক কি? ভূতের মধ্যে ধরছে নাকি আপনাকে আবার? হায় আল্লাহ, বাড়িত তো কেউ নাই। বাড়িত কেউ নাই, বাড়ি তো ফাঁকা। এন কাক কি কব, মামি কোনে বা গেছে, মিতা কলেজে গেছে, মিজানও কামে গেছে, দেখতলা আমি এখন কি হরবো? দেই, এদিক দেন, ওটা ওবা হরে না, লোকজন খারাপ কবিনি, আশেপাশের লোক কি কবিনি। ই ওই এসব মোছেন, মোছেন, এসব ফিরে মেরে দি মোছেন। দেখ তো, ওইটি আপনার সাবাল্লা, ওইটি আপনার সাবাল্লা রে। হায় রে আল্লাহ, কি যন্ত্রণা। কি দেখা দিচ্ছেন ওখানে, ওখানে কি? ওটা তো গাছ গাছালি।
কাম সারছে, আমি বুঝেছি। আপনার মনে হনতেন হেনে আছে। তাহলে কত দেখিলা? এত তুই আপনাকে গেদা ভূত ধরলো কন্তেন? কত দেখি। ঠিকই আছে, আমার ভিডিও করলে হওয়া উচিত আছে। এন ফোন দেওয়া লাগবে তো লোকে। তে ইমি দেন, আমি লিয়ে যাই আপনি। মামিরে ডাইলে আসি, মামিরে ডাইলে আসবো। মামিক ডাইলে আসি। ওইটা দেন, আমি মামিক ডাইলে আপনাকে লিয়ে যাওয়া লাগবি। হুজুরের কাছে লিয়ে যাওয়া লাগবি। আরে দেন, আজব। দেখ তোলা, আপনি আমাকে চিনতেছেন না, আমি লতা, লতা বোঝেন নাই? হ্যাঁ? আমি হচ্ছে গা আপনার সবাল ঘরে, মামির কাছে লইছে। মামি ঘুমাইছে কত দেখিল, কিসের পাপু হেনে? কিসের পাপু হেনে? আপনার সবাল ঘরে, ঘরে চলেন, নিয়ে আসবো। আমি একটা ওইটা আর মানে আপনার ঘরে আল্লাহ। আমি মামিক ডেলে আসি, আচ্ছা। কে রে? ওইগুলো আগে দেন, আমি মামিক দেখে আসতেছি, দাঁড়ান। দেন। বোতল দেন, বোতল দেন। পাগলের মতন করলেই হবে। মাইর খায়া, দেখ তোলা। কি হলি? ওরে আল্লাহ রে। দেন, বোট না খুলে দেন। বোট না খুলে দেন। এক সালের বাপ হয়ে গেছেন, এখন আবার গেদার ই হতেছেন না? দেখ তো, হায় রে আল্লাহ। মামিক ডাক দিই, মামি ঘুমাসি না থাকে। এ সামিয়া, এ! এ সামিয়া, আমার মামি দেখলে আসুক তো। কয় যে তোমার জামাই কেবা দিন হটতেছে। যা। দেখ, গেদার কাছে শুলেছে। হায় রে আল্লাহ। কাক দিচ্ছেন ওই? ওটা কাক দিচ্ছেন? আমি আপনার বউ। লতা। এ দে, মামি দেখ পিদ্দি ফাটেছে, আসতেছে। ওইসব দেন। দেন। ফিরি মিরি লি নং করবে আছে। দেন। কন তো দেখিলা জব। আপনার এই ভিডিও আমি করে লাগতেছি, আপনাকে আমি পরে দেখাবো না, বুঝছেন? ভিডিও করে লাগতেছি, দেখতেছেন না আপনি? এরা বসবি, কোনে বসবি? কি রে? এ কোনে রে? আসতেছে। হায় রে আল্লাহ, মামি কোনে গেল? কও তো দেখি। কেবা হরে? মাও তো নাই, কি কব এখন? ওঠেন। অবা হরেন না, ওঠেন।
কাক ডাহে না বহিরি? গায়ে মায়ে মাটি চুটি লাবা বাদ দিল্লা। কও তো দেখি। দেই, ই বোতল মোতল দেন আমার কাছে। বোতল মোতল দে। ওরে মা রে, কও তো। কি আছে মামি? ওই যে আবার থেকে কখন তেন আপনি গেদাকলি ঘুমাইছিলেন, আমি ডাকতেছি নি, ও তেল হেলে বলতেছে। তা কি জানি কি করবো, ফোন দেবো নাকি কারুক মামাক টামাক? ও আচ্ছা, দেখতেছি তাহলে। চলেন, চলেন, আমি ফোন দিচ্ছি, হ্যাঁ, আপনি গুলো যাই, মা দেখিলে আসি। আল্লাহ, এই অবস্থা কি হরবো আল্লাহ রে, কতলা। কি, কি, কি রে, আমি? আমি? দেখ তোলা, আমি হচ্ছে গাল, আপনি আমাকে চিনতেছেন না, চিনতেছেন না, চেনেন না? একটু কথা কন তো দেখি। একটু কথা কন, কথা কন। জোরে হেরি কথা কন, একটু দুধ মুধ থন, দুধ মুধ থন, দুধ মুধ থন, দুধ মুধ রাগে মিজাজটা জ্বলে না। তা কি নেই না, দুধ মুধ গেদা মানুষের মতন দুধ মুধ দি ই হতেছে। এ দে, দুধ মুধ দেন। খালি একেবারে ই শুরু করে দিছে, তাই না? দেখ তোলা। দুধ দেন। নষ্ট হওয়ার কোনো কারণ নাই, দুধ দেন, দুধ দেন। আমার সওয়ালের দুধ গুনিলে কি করতেছে তাকিন। খান না তো নষ্ট হতেছেন কে? লাটা দিয়ে আগে কষিলি খারান, তাহলে আপনি সব ঠিক হয়ে যাবেনি। আমি তো জানি, উজা আমি হব না এখন। এ স্বামী, ধারে লিয়ে তো, ধারে লিয়ে আয়। এনে আমার কাছে দে, আমার কাছে দে। কি আছে আপনার সমস্যা কি? এখন স্বামী হন মানালে না, এখন কি করবো কন? দেখ তোলা, দেখ তোলা। দিয়েন না, দিয়েন না, ওটা দিয়েন না, ওটা দিয়েন না। এই দেন, আসেন, আপনাকে আমি নিয়ে যাবো, আসেন। দেন, আপনার ইমেল দেন, ইমেল দেন। দেখ তোলা রে। দেন, দেন, ফির দেন, চলেন, চলেন, লাটালি যাবো, চলেন, চলেন। ও তো ওই মুখ দেখতেছি, ওই মুখ কিটা দেখতেছি, চলেন, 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 আমি লাটালি যাবো এখন। চলেন, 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 এখন চলেন। বহুত জ্বালাইছেন, কখন তেন জ্বালাইছেন, কিছু করছেনই তাই নাকি? এটা আপনিই খান, আপনিই খান, আপনিই খান, আপনিই খান।
দেন, দেন, বোতল লাইবেন না, লাউটা লি যাই, লি যাবো, লি যাবো। আপনি কে যে আরো আরো এটা দেবো, বুঝছেন? এটা তো আরো দেবো, বুঝছেন? হ্যাঁ, হ্যাঁ, এটা দেওয়ার জন্য লি যাচ্ছে, চলেন। কলেপিট চলেন, চলেন। চলেন। আপনি ও যে আপনার বন্ধু আছে না? এত শোনেন, ও মানে বন্ধু আছে না, আপনার আনি দেবো, ওকে আনি দেবো, হ্যাঁ? আচ্ছা। মনে আছে, ঠিক আছে, ঠিক আছে, আনি দেবো। হ্যাঁ, চলেন, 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 আনি দিকে না, চলেন। আসেন, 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 আসেন। আসে না, আসে না, আসে না, খালি উম করার তালেই থায়, উম করার তালেই থায়। আবা। দেন, দেন, চলেন, চলেন, চলেন। আসেন। আচ্ছা, আচ্ছা, করেন। লেবেন, নেন, নেন। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, চলি, চলেন এখন। হায় রে আল্লাহ, ভালো করে দেখেন আপনারা, ওকে দেখাবো রে ভিডিও, ঠিক আছে। হায় রে আল্লাহ রে, জানটা তিতি হয়ে দিল। আসেন, আসেন, চলেন। হয়েছে, আসেন, এবার আসেন, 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 না, ওকে, ওকে, ঠিক আছে, ও দেখবো না, আসেন। আচ্ছা, মারবো না, আসেন, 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 আসেন।